নাম?
আমার নাম আসলিমা খাতুন।
বাড়ি কোথায়?
কাচনা বাড়ি। বিয়ে হওয়ার আমার 10 বছর হলো মাগে।
আচ্ছা, সন্তান রয়েছে?
দুইটা ছেলে মেয়ে।
দুটো ছেলে?
একটা মেয়ে একটা ছেলে।
একটা ছেলে একটা মেয়ে।
হুম।
কতদিন ধরে অত্যাচার করে?
অত্যাচার তো অনেকদিন ধরেই, মানে 10 বছর ধরে, বিয়ের এক মাস পরেই আমার অত্যাচার করতেছে।
কি কারণে অত্যাচার করে কেন?
ওর বৌদির সাথে ফাঁসে আছে তো আমি মানে ওপর থেকে ও 5 মাস না 6 মাস নিয়েছিল ওর বৌদিকে। তারপরে আমার মা দিছিল কি, আমার মা নিয়ে খালার বেটা ভাই লাগে তো, তো ওকে দিল, শুধরে যাবে ই হবে তো ওখানে ওর বৌদির সাথে ওর চক্কর চলতেছে।
মানে ওর বৌদির সাথে সম্পর্ক রয়েছে,
হ্যাঁ, সম্পর্ক হচ্ছে এখনো।
সেই জন্য আপনাকে মারধর করে?
সব জায়গায় মারধর করে, মানে দারু খাই আসে, ই খাই আসে, তাও মারধর করে। আর রাতে 1টার দিকে 1:30টার দিকে উঠে উঠে মারে আমাকে।
কি কি জন্য মারে?
কি জানি না কি জন্য মারে, মানে ও কোনো জিনিস ঢুকে ঘরের মধ্যে ঢুকে তারপরে অত্যাচার করে মারে ধরে। তারপরে নে আমি কি বলি যে কেন তুমি এই করতেছো, তো বলতেছে মানে কোনো কথা বলতে গেলেই মারবে ধরে, কোনো কথা বলতে ভালো কথা বললেও মারতেছে।
এর আগে কি থানায় কমপ্লেন করেছিলেন?
করিনি একবারে, মানে বিচার হয়েছিল 6 বার।
এমনি মানে এলাকাতে বিচার হয়েছিল?
হ্যাঁ, এলাকাতে বিচার হয়েছিল। আমার মার বাড়িতে আমাকে যখন ধরে দিয়েছিল মার ওখানে হয়েছিল বিচার। আমার
এখন এখন কি করবেন? থানায় কমপ্লেন করবেন?
হ্যাঁ, করবো থানায়।
কি চাচ্ছেন আপনি?
আমি কি চাচ্ছি, মানে ও এমন করতেছে, দুইটা ছেলে মেয়ে আছে আমার, ও 7 মাস 8 মাস ধরে বাড়িতে আছে, এখনো খবর নেয়নি। 2 মাস 2 বছর ধরে আমার মার বাড়িতে আছি আমি।
ছেলে পেলেকেও কি মারতো? আপনার সন্তানদেরকেও কি মারতো?
আমাকে যদি মারতো আমার বর, তো আমার ছেলে মেয়ে কানতো, তো ওদেরকেও ধরে মারনে লাগে যেত, কেন কানবা তুমি, তোমার মাকে মারতেছি তো এমন করে এমন।
ছেলে মেয়েকেও মারতো?
হ্যাঁ, মেয়েটাকে মারতো, ছেলেটা তো আমার 3 বছরের 8 মাসে 9 মাসে ছিল ওসব।
আর মেয়ে কত বড়?
এই মেয়েটা এখানে আছে।
এখন থানায় কমপ্লেন করবেন?
হ্যাঁ, থানায় কমপ্লেন করবো এখন।
কি চাচ্ছেন আপনি?
আমার কি চাবো, আমার জিন্দগিটাও বড়, এত 2 বছর ধরে আছে, আমার বাবা নাই কই নাই, তো আমার মা কতদিন ধরে আমাকে খাওয়াবে? ও কোনো ধ্যানও দেয় না আমার ছেলে মেয়ের উপরে কিছু।